নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 21শে মে মঙ্গলবার, আজকের 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে 4:56 এবং সূর্যাস্ত 6:13। তিথি শুক্লাপক্ষের ত্রয়োদশী, নক্ষত্র স্বাতী। শুভ সময় 11:08 থেকে 12:01 পর্যন্ত। অশুভ সময় রাহু কাল 2:49 থেকে 4:28 পর্যন্ত। অমৃত সময় সকাল 11:31 থেকে 1:10 পর্যন্ত। এখন থেকে প্রতিদিন আপনারা ভিডিও মধ্যে একটি অ্যামাজন গিফট কার্ড পাবেন। শূন্য স্থানে একটি নম্বর বসিয়ে গিফট কার্ডটি আপনি জিততে পারবেন। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য কঠোর পরিশ্রমে পূর্ণ হবে। যদি পরিবারের কারো জন্মদিন হয়, বাড়িতে বসেই উদযাপন করুন। আপনার কাছের কারো প্রতি ভালো অনুভূতি জাগবে। স্বামী স্ত্রীর মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক থাকবে। রোমান্সপ্রিয় ব্যক্তিরা কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 1। আজকে আপনি হয়তো নিজের বন্ধুদের সঙ্গে কোথাও আনন্দ ফুর্তি করতে যেতে পারেন। এই যাত্রা হয়তো একদিনের অথবা বেশি দিনেরও হতে পারে। যেমন খুশি হোক, আপনি কিন্তু খুব আনন্দ করবেন। আর এই ভ্রমণকে মনে রাখবেন। ব্যবসা চাকরি, আজ আপনার আর্থিক অবস্থা শক্তিশালী হবে। সন্তানদের প্রয়োজন ও সুখের জন্য অর্থ ব্যয় করতে পারেন। ব্যবসায়ীরা যদি তাদের ব্যবসায় পরিবর্তনের কথা ভাবছেন, তবে তাদের কিছু সময় অপেক্ষা করতে হবে। এই রাশির শিক্ষার্থীরা আজ প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য পেতে পারে। আপনার বস আজ আপনার কাজ দ্বারা প্রভাবিত হবে, সেই সাথে আপনি আপনার বেতন বাড়ানোর সিদ্ধান্ত নিতে পারেন। আপনি যদি সম্প্রতি কোন সরকারি চাকরির জন্য চেষ্টা করে থাকেন তাহলে অবশ্যই আজ কোন খবর পাবেন এবং এই চাকরিটি আপনার আর্থিক ও সামাজিক উন্নতি ঘটাবে। আপনার বেহিসেবি অভ্যাসটাকে একটুখানি সংযত করুন, যেহেতু অর্থনৈতিক লাভ কম হবে। আপনি ছোটখাটো জিনিসে খুব খরচা করেন, যা আপনাকে খুব আনন্দ দেয়। স্বাস্থ্য, পেটের নিচের অংশ সম্পর্কিত সমস্যার সম্মুখীন হতে হতে পারে। প্রয়োজনে অবিলম্বে চিকিৎসা সেবা পান। আজ হল সেই দিন যেদিন আপনাকে সতর্ক থাকতে হবে, যে কোন রকম সড়ক দুর্ঘটনা থেকে বাঁচতে হবে এবং অত্যন্ত সাবধানতার সঙ্গে রাস্তায় চলতে হবে। যদি আপনি গাড়ি বা মোটরসাইকেল চালক হন তো প্রচণ্ড সাবধান এবং সতর্ক হয়ে চালাবেন। আজ যদি আপনি সজাগ এবং সচেতন হয়ে গাড়ি চালান তো আপনি যে কোন ছোটখাটো দুর্ঘটনার হাত থেকে বেঁচে যাবেন। আজ আপনার সতর্ক থাকা অত্যন্ত জরুরি।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ যে কোনো মন্দিরে হনুমান চালিসা দান করুন, এটি আপনার জন্য শুভ। পরিবারের সঙ্গে সময় কাটাতে পারবেন। কিছু ভুল মানুষের সঙ্গের কারণে আপনি খারাপ অভ্যাসের শিকার হতে পারেন, সতর্ক থাকুন। বিবাহিত জীবনের জন্য আজ একটি স্মরণীয় দিন হতে পারে। ভালোবাসার নেশা গ্রাস করে নিতে পারে সারা রাত। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আপনি বিদেশে যাবার নিমন্ত্রণ ও পেতে পারেন। এই জন্যে সব সময় নিজের চোখ কান খুলে রাখবেন যাতে আপনি সঠিক সুযোগ থেকে বঞ্চিত না থেকে যান। এই নিমন্ত্রণ কাজ সম্পর্কিত হতে পারে অথবা নিজেরও হতে পারে, যেমনই হোক এতে আপনার লবাই হবে। কিন্তু নিজের খরচাতে একটু কাবু রাখতে হবে। ব্যবসা চাকরি, আজ আর্থিক লাভের পরিস্থিতি, তবে আপনাকে আজ আরও কঠোর পরিশ্রম করতে হবে। আপনি যদি আজ সাফল্য পেতে চান তবে একটি সুনির্দিষ্ট পরিকল্পনা করুন এবং কাজ করুন। কোনো রিয়েল এস্টেট চুক্তি করার সময় আপনাকে সম্পূর্ণ সতর্ক থাকতে হবে। আপনার সহকর্মীর অনুপস্থিতির কারণে আজ আপনি আরও কাজের জন্য দায়ী থাকবেন। আজ আপনি আপনার কর্মক্ষেত্রে নিজের যোগ্যতা প্রমাণ করার সুযোগ পাবেন, এর জন্য আপনাকে কিছু ঝুঁকি নিতে হবে। নতুন কিছু পরীক্ষা করতে ভয় পাবেন না। হয়তো আপনার বস এই প্রতিষ্ঠানকে দেখতে চায় আপনার যোগ্যতা। যদি আপনি স্টক মার্কেটে কিছু বিনিয়োগ করতে চান তো আজ আরম্ভ করতে পারেন। আপনি এতে কিছু পয়সা লাগালে ভবিষ্যতে লাভ পাবেন। স্বাস্থ্য, দাঁত সংক্রান্ত সমস্যা সম্পর্কে সচেতন হন। সমস্যা দীর্ঘ সময় ধরে থাকলে অবশ্যই ডেন্টিস্টের কাছে যান। আজ আপনাকে নিজের শরীরের দিকে লক্ষ্য রাখতে হবে। ছোটখাটো দুটো অসুখ থেকে বাঁচতে হবে। আপনার মাথায় কোনোভাবে আঘাত লাগবার সম্ভাবনা আছে। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ভালো যাবে। আপনি আপনার পিতামাতার কাছ থেকে সমর্থন পাবেন, যা আপনাকে জীবনে এগিয়ে যেতে সক্ষম করবে। আপনার আচরণ দেখে আপনার স্ত্রী আপনার সাথে খুশি হবেন। অবিবাহিত লোকেরা একটি নতুন পৃথিবীতে পা রাখার সিদ্ধান্ত নিতে পারে। আজ হনুমানের ধ্যান করুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 9। আজকে আপনার মন চাইবে বাইরে কোথাও ঘুরতে যাবার জন্যে। আপনি চিন্তায় পড়ে যাবেন যে যাবেন তো কোথায় যাবেন, কারণ আপনার মন অনেক জায়গায় আটকে আছে। আপনার সঙ্গে যারা ঘুরতে যাচ্ছে তাদের পছন্দের দিকে লক্ষ্য দেবেন। আপনাকে যদি কোনো কম্প্রোমাইজ করতে হয় তাহলে করে নিনই। শেষে আপনি নিজের এই ভ্রমণের খুব আনন্দ নেবেন। ব্যবসা চাকরি, আজ অর্থের বিষয়ে একটু বেশি চিন্তাশীল হওয়ার চেষ্টা করুন।
যারা তাঁবুর ব্যবসা করছেন তারা বেশি আর্থিক সুবিধা পাবেন। এমনকি কাজের ক্ষেত্রের ছোট জিনিসগুলিকে ঘনিষ্ঠভাবে এবং গুরুত্ব সহকারে মূল্যায়ন করা দরকার। শ্রমজীবী মানুষ লক্ষ্য অর্জন করলে কর্মকর্তাদের সঙ্গে তাদের সম্পর্ক সৌহার্দ্যপূর্ণ হবে। আজ আপনার জীবনে প্রচুর সুযোগ আসবে। আজ চুপচাপ বসে নিজের কর্মজীবনের সাফল্য বিষয়ে দিবাস্বপ্ন দেখুন এবং আগামী 10 বছরে আপনি কোথায় পৌঁছতে চান এবং নিজের জীবন কিভাবে কাটাতে চান তার পরিকল্পনা করুন। যদি স্টক মার্কেটে বিনিয়োগ করার কথা আপনার মনে এসে থাকে তাহলে আপনি এখন করতে পারেন। তবে আপনি কোনো কিছুতে ঝাঁপিয়ে পড়বেন না, কিন্তু এগিয়ে যেতে পারেন আর নিজের ভাগ্য পরীক্ষা করতে পারেন। স্বাস্থ্য ভালো থাকবে। পরিবারের কোনো সদস্যের স্বাস্থ্যের বিষয়ে আপনাকে হাসপাতালে যেতে হতে পারে। আজ আপনাকে যে কোন রকম দুর্ঘটনা থেকে বাঁচতে হবে। কোন ভারী জিনিস তোলবার সময় বা মসৃণ জমির ওপর দিয়ে চলবার স্বয়ং আপনার সতর্ক থাকা জরুরি। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনি আজ খ্যাতি অর্জন করবেন। আপনার অলসতা এবং সময়ানুবর্তিতা না থাকার কারণে আপনার নিজেরও ক্ষতি হতে পারে, সতর্ক থাকুন। আপনি আপনার সঙ্গীর সাথে ভালো সময় কাটানোর সুযোগ পাবেন। আজ আপনি বিপরীত লিঙ্গের ব্যক্তির প্রতি আকৃষ্ট হতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। বিদেশ সম্পর্কিত কোনো কাজে আপনি সফল হতে পারবেন। আপনি যদি ছাত্র হন তাহলে সফলতা কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তির রূপে হতে পারে। এই সফলতা বিদেশে কোন চাকরি যার অপেক্ষায় আপনি বসে আছেন সেটা হতে পারে, ব্যবসা, চাকরি। আজ ইতিবাচক থাকুন এবং সঠিক উপায়ে অর্থ উপার্জনের চেষ্টা করুন। নতুন ব্যবসা শুরু করার জন্য আজকের দিনটি ভালো। কর্মক্ষেত্রে আপনার এখনও অনেক কিছু শেখার আছে। গানের সঙ্গে যুক্ত ব্যক্তিরা তাদের প্রতিভা প্রদর্শনের সুযোগ পাবেন। যদি আপনি আপনার বর্তমান চাকরি পরিবর্তন করতে চান তাহলে ভালোভাবে ভেবে দেখুন এবং উপযুক্ত সুযোগের অপেক্ষা করুন। এবং এক্ষেত্রে আপনি আপনার বর্তমান অফিসের সহকর্মীদের সঙ্গেও আলোচনা করে দেখতে পারেন। আর সেই সঙ্গে কোন দক্ষ উপযুক্ত ব্যক্তির কাছ থেকে শিখে নিন কিভাবে যদি আপনি কোন ট্রেডিং শেয়ারে কাজ করে থাকেন তাহলে আজকের দিনটি ভালো। আপনার বিনিয়োগ বুদ্ধিমত্তার সঙ্গে করুন এবং ঝুঁকি নিন যাতে নিজের পছন্দমতো কাজ পেতে পারেন। স্বাস্থ্য, আজ আপনি খুব উদ্যমী বোধ করবেন। এটি একটি নতুন সামগ্রিক স্বাস্থ্য প্রোগ্রাম শুরু করার সেরা দিন। আজ আপনার কোন জয়েন্ট বা জোড়ে আঘাত হবার সম্ভাবনা আছে, এই জন্য হাঁটু বা গোড়ালির কোনো আঘাত সম্বন্ধে সতর্ক থাকুন। খেয়াল রাখুন যে আজ আপনাকে বেশি স্ট্রেনজনিত কাজ করতে না হয় যাতে আপনি জয়েন্ট বা জোড়ের ব্যথা থেকে বেঁচে যান। এছাড়া আজ আপনার শরীর মোটামুটি ভালোই থাকবে।
সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য বিশেষভাবে ভাগ্যবান হবে বলে আশা করা হচ্ছে। অসহায় মানুষকে সাহায্য করতে সফল হবেন। অনেকদিন পর কোনো পুরনো ঘনিষ্ঠ বন্ধুর সঙ্গে দেখা করতে পারবেন। আপনার জীবনসঙ্গীকে সে যেমন আছে তেমন গ্রহণ করার চেষ্টা করুন। আপনার প্রেমিকা যদি দূরে কোথাও থাকে তবে আজ আপনার সাথে দেখা হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। আপনার উচিত যে কোনো সহায়তার জন্যে তাদের ওপর ভরসা করা। সেই জন্যে তারা যা বলছে তা মন দিয়ে শুনুন। ওরা আপনার ভালো চায় আর আপনাকে যে পরামর্শ দেবে আপনার হিতকে লক্ষ্য রেখে দেবে। ওদের কথা মন দিয়ে শুনুন। ব্যবসা, চাকরি, অর্থের ব্যাপারে একটু বেশি দায়িত্বশীল হন। বিদেশে ব্যবসা করার সম্ভাবনা রয়েছে। সরকারি কর্মকর্তারা কিছু আশা করতে পারেন। একজন সহকর্মী আপনাকে চ্যালেঞ্জ করার চেষ্টা না করা পর্যন্ত কাজ কিছুটা বিরক্তিকর হবে। আপনি হয়তো এমন রাজনীতিতে প্রবেশ করতে চান এবং এটি উপযুক্ত সময় নতুন কিছু পরখ করে দেখার জন্য, এবং সেই সঙ্গে দেখুন যে আপনাকে কি মানুষ বিশ্বাস করে। নিজের পরিশ্রম ও যোগ্যতা নিয়ে কাজ করে দেখুন। যদি আপনি প্রত্যহ বিনিয়োগ করে থাকেন তাহলে আজকে তার স্বাস্থ্যকর প্রতিদান পাবেন। কিন্তু প্রত্যহ বিনিয়োগের চেষ্টা করবেন না, পছন্দ করে ঠিক জায়গায় বিনিয়োগ করুন। স্বাস্থ্য সংক্রান্ত নিয়ম মেনে চলুন। আজ আপনাকে অত্যন্ত সাবধানে থাকতে হবে। আজ কোনো দুর্ঘটনা ঘটতে পারে যাতে আঘাত পাবার সম্ভাবনা রয়েছে, কিন্তু ঘাবড়াবেন না, আপনি যে কোন বড় মুশকিল অবস্থা থেকে বেঁচে যাবেন। শুধু আপনার এটা খেয়াল রাখা দরকার যে এমন কোন কাজ আপনি যাতে না করেন যে আপনি কোনো মুশকিলে পড়ে যান, তাহলে কোন বড় মুশকিল অবস্থার সৃষ্টি হবে না এবং আপনি খুব ভালো বোধ করবেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ মহাপুরুষদের দেখে মনোবল বৃদ্ধি পাবে। আপনি আপনার এলাকায় কিছু চলমান কাজে আনন্দের সাথে অবদান রাখতে যাচ্ছেন। জীবনসঙ্গী অর্থ এবং ঘরের কাজ নিয়ে তর্ক করতে পারে। আপনি ডিজিটাল মাধ্যমে আপনার সঙ্গীর সাথে যোগাযোগ রাখতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 5। আপনার আশেপাশের লোকেরা আপনার মধুর ব্যবহার দেখে হতপ্রভ হয়ে যাবে। আপনি সকলের সহায়তা করার জন্যে সবার থেকে আগে থাকবেন। আজকে আপনি বুঝতে পারবেন যে জীবনের প্রতি আপনার দৃষ্টি একেবারে বদলে গেছে। মনে রাখবেন, এই বদল বাইরে থেকে না ভেতর থেকেও হবে। ব্যবসা, চাকরি, আজ বিভ্রান্তি হতে পারে। অর্থ সংক্রান্ত বিষয়ে তাড়াহুড়ো করবেন না। কঠোর পরিশ্রমের ভিত্তিতে ব্যবসায় সাফল্যের সম্ভাবনা রয়েছে। যারা ক্রোকারিজ ব্যবসা করছেন তারা ভালো লাভ পাবেন। যারা সফটওয়্যার কোম্পানিতে কাজ করেন তাদের জন্য পরিবর্তনের সময় এসেছে। যদি তারা একটি ভালো অফার পান, আপনি যে কোন মানুষের সঙ্গে খুব ভালোভাবে মিশতে পারেন। আপনি যদি রাজনীতিতে যান আপনার পক্ষে তা খুবই ভালো হবে, কারণ আপনি জানেন কিভাবে এই মানুষগুলোর সঙ্গে কথা বলতে হয়।
আপনি যদি নির্বাচনে দাঁড়ান তাহলে অবশ্যই সাফল্য পাবেন। আজ আপনাকে খুব সচেতন ও চালাক থেকে সঠিক নির্ণয় নিতে হবে। যেসব ব্যবসায়ীরা শেয়ার মার্কেটে কাজ করেন তো আজকের দিনটি ভালো। আপনার ব্যবসায় যদি কিছু ভালো হয়ে থাকে তবে তা শুধু পরিশ্রমে নয়, সমস্ত কাজ একসাথে ভালোভাবে করতে হবে। আর এটা আপনার আর্থিক সমস্যাকে দূর করতে পারবে। স্বাস্থ্য, আজ এমন কোনো কাজ করবেন না যা আপনার স্বাস্থ্যকে বিপন্ন করতে পারে। আজ আপনার সীমাবদ্ধতা বাড়াবেন না, নিজেকে শিথিল করার জন্য কিছুটা সময় দিন। আজ আপনার গাড়ি চালানোর সময় অত্যন্ত সাবধান থাকা দরকার। আপনার তারা আজ এই সংকেত দিচ্ছে যে আপনার সাথে আজ কোনো সড়ক দুর্ঘটনা ঘটতে চলেছে, বিশেষ করে যখন আপনি কোনো স্পোর্টস গাড়ি চালাচ্ছেন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মিশ্র হবে। পরিবারের বড়দের কঠিন সময়ে আপনার পাশে দাঁড়াতে দেখা যাচ্ছে। আপনার সন্তানের অনলাইন কার্যকলাপের উপর কড়া নজর রাখা প্রয়োজন। ছোটখাটো কোনো বিষয়ে আপনার স্ত্রীর সঙ্গে বিবাদের সম্ভাবনা রয়েছে। অবিবাহিতদের বিয়ের প্রস্তাব পাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 9। আপনি নিজের জীবনের সমস্যা সমাধানের জন্য অন্য একজনের পরামর্শ নেবার জন্যে একজন পরামর্শদাতাকে খুঁজবেন। তা জ্যোতিষীয় হতে পারে যে সঠিক দিক দেখাবে। সঠিক ব্যক্তির পরামর্শ নেবেন না হলে ভবিষ্যতে অসুবিধায় হবে। ব্যবসা চাকরি, আজ ভুলভাবে অর্থ উপার্জন চেষ্টা করবেন না। একটি ইভেন্ট বা ফাংশন অর্থায়ন ভালো রিটার্ন দিতে পারে। ব্যবসার বর্তমান কর্মকাণ্ডে মনোযোগ দিন। আপনি একজন পুরানো সহকর্মীর কাছ থেকে কিছু পরামর্শ পেতে পারেন এবং তার কথা মনোযোগ দিয়ে শুনুন, কারণ এটি অদূর ভবিষ্যতে খুব কার্যকর হবে। চাকরিতে লক্ষ্য অর্জন অবশ্যই অতিরিক্ত প্রচেষ্টার মাধ্যমে সম্ভব। আপনি আপনার কাজ শেষ করতে পারছেন না কিছু মানুষের জন্য যারা সমস্যা তৈরি করছে। প্রথমে বুদ্ধি দিয়ে এই পরিস্থিতি মোকাবিলা করার চেষ্টা করুন। যদি তাতেও না হয় তাহলে এদের সরাসরি এড়িয়ে যান। যদি আপনি অর্থ সংক্রান্ত কাজ করেন তো আজ আপনার জন্য ফলদায়ক দিন হবে। একটা জিনিস শুধু খেয়াল রাখবেন যে বিনিয়োগের সাথে নির্ণয় যেন ঠিক হয়। কোন স্টক মার্কেটের সম্পত্তিতে বিনিয়োগ করা আজকের জন্য ফলপ্রসূ হবে। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্যের যত্ন নিলে ভালো হবে। গরমের কারণে কেউ কেউ অ্যালার্জি ও নার্ভাসনে ভুগতে পারেন। আজ আপনার সাথে কোন ঘটনা ঘটতে পারে যাতে চোট বা আঘাত পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই জন্য গাড়ি চালানো বা খাবার বানানোর সময় আপনাকে প্রচণ্ড সতর্ক থাকতে হবে। এই ব্যাপারে অত্যন্ত খেয়াল রাখা দরকার যে কোনো কাজই করুন না কেন সতর্কতা অবলম্বন করে চলা দরকার যাতে আপনার কোনো ক্ষতি না হয়। আগুনের কোনো কাজ বা ধারালো জিনিস নিয়ে কাজ করবার সময় সজাগ হয়ে করুন।
বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য অন্যদের সাহায্য করার দিন। আপনি ঘর পরিষ্কার করতে আগ্রহী হবে। অবিবাহিত বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আজ ভালো জীবনযাপন করবে। যারা প্রেমের জীবন যাপন করছেন তারা আজ কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারেন। গার্হস্থ্য জীবন প্রেমে পরিপূর্ণ হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। আজ যদি আপনার সাহায্যের দরকার হয় তাহলে যে কোনো মিত্র অথবা আত্মীয় স্বজন এগিয়ে আসবে। এই সময় আপনার নিজেদের লোকেদের সহায়তা সঠিক ব্যবহার করা উচিত। ওদের জানান যে ওদের সহায়তা আপনার জন্যে কতটা মানে রাখে, কিন্তু না বুঝে শুনে ওদের কাছে নিজের ভাবনার সম্বন্ধে বলবেন না। ব্যবসা চাকরি, আজ অর্থনৈতিক পরিস্থিতিতে কিছু বড় পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে। ব্যবসায় অভিজ্ঞতা গুরুত্বপূর্ণ, ভুলের পুনরাবৃত্তি এড়িয়ে চলুন। কোনো বিশেষ বিষয়ে আপনার চিন্তাভাবনা পরিবর্তন হতে পারে। শিল্প জগতের সাথে যুক্ত ব্যক্তিদের জন্য দিনটি ভালো, তারা কোথাও থেকে বড় অফার পেতে পারেন। আপনি আপনার কর্মজীবনে কয়েক ধাপ উঠে এসেছেন এত দ্রুত যে আপনি নিজেও তা আশা করেননি। আপনার পরিশ্রম এবং পরিকল্পনা আপনার সহযোগিতা করেছে। এই মুহূর্তেই তাই ভবিষ্যতের আর্থিক অবস্থার পরিকল্পনা করে নিন। ট্রেডিং কোম্পানিতে যারা কাজ করেন তারা স্টক মার্কেটের ক্ষেত্রে লাভবান হতে পারেন। যাই হোক, যেটা করবেন বুদ্ধিমত্তার সাথে করবেন এবং বিভিন্ন সুযোগগুলো বেছে নেবেন। আপনার সমস্ত বিনিয়োগের ব্যাপারে চিন্তা ভাবনা করে তারপর কোন ছোটখাটো বা দীর্ঘমেয়াদী বিনিয়োগের ক্ষেত্রে সিদ্ধান্ত নেবেন। স্বাস্থ্য, আপনার দৃষ্টিশক্তিতে সমস্যা হলে অবিলম্বে একজন ডাক্তারের সাথে পরামর্শ করুন। আপনার চশমা লাগতে পারে। সব মিলিয়ে আপনার স্বাস্থ্য ভালো আছে। পরিপাক ক্রিয়ার সমস্যা আপনি সম্মুখীন হবেন, যার জন্য আপনার পেট ব্যথা ও মানসিক একাকিত্ব হতে পারে। আপনি ধূম্রপান ও মদাসক্তি থেকে দূরে থাকুন। যদি আপনি কোন চিন্তায় আছেন তো তাড়াতাড়ি তা দূর করবার চেষ্টা করুন, এতে সফলতা পেলে মানসিক ও শারীরিক সমস্যা দূর হবে। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার দিনটি স্বাভাবিক হবে। মনের মধ্যে আজ আপনি এমন কিছু সমস্যা থেকে মুক্তি পাবেন যা বহুদিন ধরে চলছে, যার কারণে আপনি বেশ স্বস্তি বোধ করবেন। আপনার স্ত্রীর অনুভূতিকে সম্মান করুন। প্রেমে এগিয়ে যেতে চাইলে কারো সাথে ছোটখাটো সমস্যার সমাধান করতে হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৩। আজকে বোধহয় আপনার কোনো বন্ধু আপনার কাছ থেকে সহায়তা চাইবে। আপনার এই বন্ধু আপনার কাছ থেকে যেই পরামর্শ অথবা সহায়তা চাইবে সেইটা হয়তো দেওয়া আপনার পক্ষে সম্ভব হবে না। একেবারে ভালো মন ও সাহায্য করবেন, তার বদলে যদি আপনাকে ও আলোচনা ও সহ্য করতে হয় তাও করবেন।
যদি আপনার বন্ধু কোনো ভুল করছে তাহলে তার ভুলটা তাকে ধরিয়ে দিতে একেবারে সংকোচ করবেন না। ব্যবসা চাকরি, আজ পৈতৃক স্তোত্র থেকে আয় হবে সম্ভাবনা আছে। অর্থনৈতিক শক্তি আসতে চলেছে। আপনি আপনার দক্ষতা এবং প্রতিভা প্রদর্শনের সুযোগ পাবেন। আপনি যদি আপনার ব্যবসায় নতুন কিছু চেষ্টা করছেন তাহলে চেষ্টা চালিয়ে যান। যন্ত্রপাতি সংক্রান্ত ব্যবসায় কিছু নতুন অর্ডার পেতে পারে। আজ মেডিকেল শিক্ষার্থীরা ভালো কিছু শিখতে পারবে। আজ আপনি হয় ব্যবসায় উন্নতি দেখবেন বা আপনার চাকরিতে পদোন্নতি হবে। তাই নিজের চোখ কান খোলা রাখুন, কারণ এতদিন আপনি এ বিষয়ে অনেক পরিশ্রম করেছেন। আজকের দিনটি আপনার কর্মজীবনে পরিবর্তন নিয়ে আসতে পারে। শুভকামনা রইল। আজকের দিনে ট্রেডিংস্টকে আপনি ভালো লাভ করবেন। এটা শুধু আপনার ভাগ্যের জোরেই নয়, আপনার অনুমানের ওপরও নির্ভর করবে যে আপনি কিভাবে আপনার কাজ করে চলেছেন। স্বাস্থ্য, আপনার দুর্বল জায়গা হবে আপনার হাত। আজ যা করবেন তাতে সতর্ক থাকুন। আঘাতের আশঙ্কা থাকবে। সবসময় নিরাপদ থাকতে মনে রাখবেন। আজ আপনি কোষ্ঠকাঠিন্য সংক্রান্ত সমস্যার সম্মুখীন হতে পারেন, এর জন্য ভাবনাময় পরিস্থিতি অথবা শরীরে আনচান হতে পারে। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ ভাগ্য আপনাকে সম্পূর্ণরূপে সমর্থন করবে। প্রতিকূল পরিস্থিতিতেও আপনি নিজের জন্য কিছু ভালো সময় বের করতে পারেন। দীর্ঘদিন ধরে অসুখী বিবাহিত দম্পতিদের আজ খুব গুরুতর কথা বলা দরকার। আপনি যদি অবিবাহিত হন তবে আজ কিছু নতুন মানুষের সাথে দেখা করার চেষ্টা করুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৫। আজকে বোধ হয় আপনার জীবনে কোনো নতুন দিশা আসতে পারে। আজকে আপনি কোনো অজানা লোক অথবা নিজের লোকেদের কাছ থেকে এমন শিক্ষা পাবেন যার আপনি অনেক দিন ধরে অপেক্ষা করে আছেন। ওদের পরামর্শে লক্ষ্য দিন, বিশেষ করে যদি তারা আপনার থেকে বড় হয়। ওদের পরামর্শে আপনার লাভই হবে। ওদের ওপর সন্দেহ করবেন না, ওরা আপনাকে নিঃস্বার্থভাবে পরামর্শ দেবে। ব্যবসা চাকরি, যারা আজ ঝুঁকি নিচ্ছেন তাদের আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। তেল ব্যবসায়ীদের ভেবেচিন্তে বড় চুক্তি করা উচিত। সম্পত্তি সংক্রান্ত কিছু কারো সাথে শেয়ার করবেন না। আজ আপনি অল্প সময়ে অনেক কিছু অর্জন করতে পারেন। আজ আপনি আপনার কর্তৃপক্ষ মহলকে সন্তুষ্ট করার চেষ্টা করুন। আপনার পদোন্নতির সুযোগ থাকলে অবশ্যই হবে। যদি আপনি সবার ওপরে থাকেন তাহলে অবশ্যই আজ আপনি সবার নজরে পড়বেন এবং এতে আপনার লাভই হবে। যদি আপনি স্টক মার্কেটে বিনিয়োগ করতে চান তাহলে আজকের দিনটি শুভ। কিন্তু দীর্ঘমেয়াদী বিনিয়োগ করবেন না, স্বল্পমেয়াদী বিনিয়োগ থেকে ভবিষ্যতে ভালো অর্থনৈতিক লাভ হবে।
স্বাস্থ্য, নিশ্চিত করুন যে আপনি জীবনে একটি স্বাস্থ্যকর ভারসাম্য বজায় রাখুন। খারাপ অভ্যাসের মধ্যে পড়া সহজ হতে পারে। আজ আপনার সাথে এমন কোন ঘটনা ঘটতে পারে যা আপনার পক্ষে মঙ্গলময় নয়। আজ আপনার পক্ষে এটাই লাভজনক হবে যে আপনি আগুন, ধারালো পদার্থ যেমন ছুরি ইত্যাদি থেকে দূরে থাকুন। আপনার পক্ষে এটাও ভালো হবে যে কোন গরম পদার্থকে ছোঁবেন না এবং এর থেকে দূরে থাকবেন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য স্বাভাবিক হবে। পরিবারের সদস্যদের সাথে বিবাদ দেখা দিতে পারে এবং ব্যক্তিগত সম্পর্কের অবনতিও হতে পারে। আজ আপনার নিজের ব্যবসায় মন দেওয়া বুদ্ধিমানের কাজ। আপনি যদি বিবাহিত হন তবে আপনার স্ত্রীর সাথে আপনার সম্পর্ক দৃঢ় থাকবে। প্রেমের সম্পর্কের জন্য দিনটি উত্তেজনাপূর্ণ হবে। আজ আপনার শুভ রং আকাশ নীল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। আজকে আপনি হয়তো একটু টেনশনের মধ্যে থাকবেন, কারণ আপনার আত্মীয় স্বজন আপনার কাছ থেকে সাহায্য চাইতে আসবে। আজ আপনাকে কিছু অতিরিক্ত রেসপন্সিবিলিটি নিতে হতে পারে। আপনাকে যা করতে বলা হবে তা ভালো মনে করবেন, কারণ আপনার পরিবার এর বদলে আপনাকে সব সময় সাহায্য করবে। কারণ হয়তো আপনার পরিবার আপনার কাছ থেকে সহায়তার আশা নিয়ে বসে আছে। ব্যবসা, চাকরি, অর্থের দিক থেকে আজ কিছু ভালো খবর রিসিভ করা যায়। জমিজমা সংক্রান্ত কাজ হবে। কোনো কাজে তাড়াহুড়ো করা থেকে বিরত থাকতে হবে। শিক্ষার্থীরা কাঙ্ক্ষিত ফলাফল পেলে খুশি হবে। যারা ব্যবসায় রয়েছেন আজ তাদের লাভ হবে। হয়তো আজ আপনার কাজে সন্তুষ্ট হয়ে আপনার বস আপনাকে বোনাস দেবে অথবা আপনার পদোন্নতিও হতে পারে। যাই হোক, আপনার আজকের দিনটি যেসব দিক দিয়ে ভালো সে বিষয়ে কোন সন্দেহ নেই। আজ আপনি স্টক মার্কেটে বিনিয়োগের ব্যাপারে চিন্তা ভাবনা করুন, কেননা এর থেকে ভালো আমদানি হবে। খুব তাড়াতাড়ি আয় করে বড়লোক হবার চেষ্টা করবেন না, বরঞ্চ ধীরে ধীর বিনিয়োগ করে লাভের ব্যাপারে সুনিশ্চিত হন। স্বাস্থ্যের বিষয়ে, স্নায়ুর স্ট্রেনের বিষয়ে সতর্ক থাকুন। অন্যদিকে আপনাকে ভারী জিনিস তোলা থেকে বিরত থাকতে হবে। আজ আপনার মেজাজ ভালো থাকবে না, যার জন্য আপনি কিছুতে মন দিতে পারছেন না। এর জন্য অপ্রত্যাশিত তর্কে জড়িয়ে যেতে পারেন। চেষ্টা করুন যাতে আপনি শান্ত থাকেন। আপনার মেজাজকে এরকম অনিয়ন্ত্রিত হতে দেবেন না, যার ফলে পরে অনুতাপ করতে হয়। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ হনুমানজির দর্শনে যাওয়া উচিত। তাদের কৃপায় আপনি আর্থিকভাবে লাভবান হবেন। আপনার গোপন শত্রুদের থেকে সাবধান থাকতে হবে। আপনার পরিবার আপনাকে খুশি রাখার জন্য যে কোনো প্রান্তে যাওয়ার চেষ্টা করবে। মহিলারা আজ মিষ্টি কিছু তৈরি করে তাদের স্ত্রীকে খাওয়াতে পারেন।
আপনি আপনার প্রেমিকের সাথে প্রেমের সেরা মুহূর্তগুলি কাটাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। আজকে যদি আপনার কোনো বন্ধুর কাছ থেকে সাহায্য চাই তাহলে আপনি নিশ্চয় সাহায্য পাবেন। নিজের বন্ধুর কাছে সাহায্য চাইতে কোনো রকমের দ্বিধা করবেন না। আপনার নিকটের সম্বন্ধ বিশ্বাস আর বিচক্ষণতার ওপর টিকে আছে। একে অন্যকে সাহায্য করলে আরও মজবুত হবে। আপনি যত সহজে নিজেদের লোকেদের সাহায্য করবেন তারাও আপনাকে সাহায্য করতে সবসময় তৈরি থাকবে। ব্যবসা, চাকরি, জীবিকা সম্পর্কিত কর্মপরিকল্পনা তৈরি করার সময় সেগুলি বাস্তবায়নে গুরুত্ব বজায় রাখুন। আপনার ব্যবসায়িক কার্যকলাপকে আইনি সমস্যায় জড়াতে দেবেন না, অন্যথায় আর্থিক ক্ষতির শতাংশ বাড়তে পারে। বেকাররা আজ একটি খুব গুরুত্বপূর্ণ কল পেতে পারে। এই কলটি আপনার জন্য সবকিছু বদলে দিতে পারে। আজ আপনার চাকরিতে একের পর এক কাজ আপনাকে অর্পণ করা হতে পারে। সতর্ক থাকুন। যারা অর্থনীতিতে রয়েছেন আজকের দিনটি তাদের পক্ষে ভালো। আপনার পদোন্নতির সুযোগও রয়েছে। আপনি আপনার পরিশ্রম এবং বিশ্বাসযোগ্যতার জন্য স্বীকৃতি পাবেন। যদি আপনি প্রপার্টির কাজ করে থাকেন অথবা স্টক মার্কেটে বিনিয়োগ করতে চান তাহলে আজকের দিন আপনার জন্য খুব শুভ। কিন্তু এই কাজ করতে নিজের বুদ্ধির ব্যবহার করুন, ভালোভাবে চিন্তা করুন আর দীর্ঘ সময়ের জন্য নিবেশ করুন। স্বাস্থ্য, আগামী দিনে আপনার শরীরের শক্তি খুবই গুরুত্বপূর্ণ। চেষ্টা করুন এবং ক্ষতির পথ থেকে দূরে থাকুন। সারাদিন আপনার শক্তি সংরক্ষণ করুন এবং স্বাস্থ্যকর খাওয়ার চেষ্টা করুন যাতে আপনার শরীর লড়াই করতে পারে। আপনার পাচন সমস্যা হতে পারে, চিন্তা কম করবার চেষ্টা করুন। যদি আপনি সফলতা পান তো স্বাস্থ্য ও ভালো থাকবে, মেজাজ ও ভালো থাকবে।